আসসালামু আলাইকুম। আজকে বাংলা সাহিত্য বইয়ের প্রত্যুপকার এর সৃজনশীলটি সমাধান করব। তো চলো দেখে নিই সৃজনশীল প্রশ্নগুলো কি কি। ক প্রশ্নে দেওয়া আছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রত্যুপকার শব্দের অর্থ উপকারীর উপকার করা। খ প্রশ্নে দেওয়া আছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? উত্তরটি হবে আলী ইবনে আব্বাস যখন বন্দী জৈনিক ব্যক্তির উপকারী, দয়ালু, হৃদয়বান চরিত্রের কথা খলিফার কাছে উপস্থাপন করলেন, তখন খলিফা মামুন কিছুক্ষণ মৌন ছিলেন, কারণ তিনি গভীরভাবে চিন্তা করছিলেন ঘটনাটির গুরুত্ব নিয়ে। ঘ প্রশ্নে দেয়া আছে উদ্দীপকে বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। উত্তরটি হবে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পে খলিফা মামুন কর্তৃক বন্দী জৈনিক ব্যক্তির ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়। প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস ছিলেন একজন মানবতাবাদী, পরোপকারী ও দয়ালু ব্যক্তি। তিনি মানুষের নানা উপকার করতেন এবং যিনি তাকে একবার উপকার করেছেন তার জন্য নিজের জীবন বিপন্ন করতেও প্রস্তুত ছিলেন। উদ্দীপকে দেখা যায় চুরির অভিযোগে একজন ব্যক্তিকে আটক করা হয়। চেয়ারম্যান চোরটিকে চৌকিদার আমজাদের তত্ত্বাবধানে রাখতে বলেন। আমজাদ জানতে পারেন বন্দী ব্যক্তি আর কেউ নন, সেই ব্যক্তি যিনি 10 বছর আগে তার সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়ে নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিলেন। বন্দীকে চিনেও আমজাদ না চেনার ভান করেন। প্রত্যুপকার গল্পেও একই ধরনের ঘটনা দেখা যায়। ডামাস্কাস নগরীতে আলী ইবনে আব্বাস বিপদে পড়লে এক অজ্ঞাত ব্যক্তি তাকে রক্ষা করেন। পরে খলিফা মামুন সেই ব্যক্তির প্রাণদণ্ড দেন। আলী ইবনে আব্বাস কথোপকথনের মাধ্যমে বন্দির পরিচয় জানতে পারেন এবং কৃতজ্ঞতাবশত তার প্রাণ রক্ষার ব্যবস্থা করেন। সুতরাং ঘটনার পরিণতি আলাদা হলেও প্রত্যুপকার গল্প ও উদ্দীপকের ঘটনার মধ্যে সাদৃশ্য বিদ্যমান। ঘ প্রশ্নে দেয়া আছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দির দ্বারা উপকৃত হলেও একরকম নয়, বিশ্লেষণ করো। উত্তরটি হবে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দির দ্বারা উপকৃত হলেও তাদের মানসিকতা ও আচরণ একরকম নয়। সমাজে যারা সত্যিকারের কৃতজ্ঞ ও মানবতাবাদী তারা উপকারী ব্যক্তির বিপদে পাশে দাঁড়ান। উদ্দীপকে আমজাদ একজন পেশাদার চৌকিদার। চুরির অভিযোগে এক ব্যক্তিকে তার হেফাজতে রাখা হয়। পরে জানা যায় সেই ব্যক্তি একসময় তার ছেলেকে সড়ক দুর্ঘটনা থেকে রক্ষা করেছিলেন, কিন্তু বিচারের সময় আমজাদ নিজের নিরাপত্তার কথা ভেবে তাকে না চেনার ভান করেন। এতে তার অকৃতজ্ঞ ও আত্মকেন্দ্রিক মানসিকতার প্রকাশ ঘটে। অন্যদিকে প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস একজন কৃতজ্ঞ ও মানবিক চরিত্রের অধিকারী। বন্দির প্রকৃত পরিচয় জানার পর তিনি খলিফা মামুনের কাছে তার মুক্তির সুপারিশ করেন, কারণ সেই ব্যক্তি একদিন তার জীবন রক্ষা করেছিলেন।
আলী ইবনে আব্বাস নিজের জীবন ঝুঁকির মধ্যেও কৃতজ্ঞতা প্রকাশ করে মানবতার পরিচয় দেন, যেখানে আমজাদ নিজের নিরাপত্তার জন্য নৈতিক দায়িত্ব এড়িয়ে যান। অতএব মন্তব্যটি যথাযথ। এরা উভয় উপকৃত হলেও তাদের চারিত্রিক বৈশিষ্ট্য এক নয়। তো এই ছিল আজকের সৃজনশীল প্রশ্নের সমাধান।